সত্য এবং মানবতার ধারা দুনিয়াতে প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়েছেন এবং সপরিবার কোরবান দিয়েছেন। শুধু কেবলমাত্র খেলাফতের ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে সিফফিনের যুদ্ধে মাওলায়ে আলা আলী আলাইহিস সালামের বিরুদ্ধে ইসলামের ছদ্মনামে ছদ্মবেশী মুনাফিক মুয়াবিয়া মাওলা আলার বিরুদ্ধে অবস্থান নিয়ে, খেলাফতের বিরুদ্ধে অবস্থান নিয়ে, আহলে বাইতের বিরুদ্ধে অবস্থান নিয়ে যেই মুলুকিয়ত কায়েম করেছিল, সেই মুলুকিয়ত ছিল মুসলিম মিল্লাত সহ সারা মানব মণ্ডলীর জন্য সেটা অবৈধ এক অপশক্তি, যার ভিত্তি, যার মূলে আছে গোত্রবাদ, মুলুকিয়ত, বস্তুবাদ। সেই বস্তুবাদের বিরুদ্ধে মানে হযরত হাসান আলাইহিস সালাম যেভাবে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, সেই ধারাবাহিকতায় 61 হিজরিতে ইমামে আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে কাফের এজিদের বিরুদ্ধে, তার গোত্রবাদী মুলুকিয়তের বিরুদ্ধে অবস্থান নিয়ে সত্য এবং মানবতার পক্ষকে সজাগ এবং সচেতন করার জন্য কিয়ামত পর্যন্ত কারবালার শিক্ষা এবং চেতনা ছাড়া বিকল্প কোনো কিছু নেই। এবং সাথে সাথে ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে যে মুনাফেক, ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে যে ইমান দ্বীন দ্রোহী, মানবতা বিদ্রোহী যে অপশক্তি, কাফের এজিদের যে মুলুকিয়তের অপশক্তি থেকে সব মানুষকে মুক্ত করার জন্য, সব মানুষকে সচেতন করার জন্য ইসলাম মুসলিম দাবি করলেও, এখানে নামাজ, রোজা, হজ, যাকাত পড়লেও যে ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে মুনাফেক যে থাকে, সেই মুনাফেককে চিরকাল যাতে মানুষ চিনতে পারে, বুঝতে পারে এবং সব মানুষকে যাতে সচেতন করে, এই জন্য আপনাকে ধন্যবাদ। সমগ্র মুসলিম বিশ্ব জানে আজকের এই ঐতিহাসিক দিবস, শাহাদাতে কারবালা দিবস, 10ই মুহররম, মুসলিম মিল্লাতের জাতীয় ইমানি শহীদ দিবস, যা সত্য এবং মানবতার মুক্তির জন্য, সব মানুষের অধিকার স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য ইনসানিয়ত বিপ্লব এবং বিশ্ব সুন্নি আন্দোলনের মাধ্যমে আয়োজন করা হয় এই প্রোগ্রাম। এবং প্রতি বছর।